আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সীমান্তে উত্তেজনা, বছরের পর বছর ধরে ঝুলে থাকা সীমান্ত চিহ্ন, আর সেই জায়গাতেই আজ পতাকা উঠিয়ে নতুন সীমান্ত নির্ধারণ করল বাংলাদেশ। জৈন্তাপুর সীমান্তে বিজিবির এই পদক্ষেপ কেন এত গুরুত্বপূর্ণ, বাংলাদেশ কি নতুনভাবে শক্ত বার্তা দিল প্রতিবেশী দেশকে, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সিলেটের জৈন্তাপুর সীমান্তে সম্প্রতি বাংলাদেশ ভারত যৌথভাবে শুরু করেছে নতুন করে সীমান্ত চিহ্ন স্থাপন, পুরনো পিলার পুনর্নির্মাণ এবং মানচিত্র অনুযায়ী সীমান্ত রেখা নির্ধারণের কাজ। আর সেই কাজের নেতৃত্ব দিচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শুধু সীমান্ত রেখা স্থাপন নয়, বাংলাদেশ তার সার্বভৌমত্বকে পতাকার মাধ্যমে তুলে ধরছে নতুন করে। জৈন্তাপুরের অবস্থান ভৌগোলিকভাবে অত্যন্ত সংবেদনশীল, পাহাড়, টিলা, ঘন জঙ্গল, এসব কারণে এখানে ঠিক সীমান্ত রেখা নির্ধারণ সবসময় কঠিন ছিল। দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষ বিভ্রান্তিতে ছিল, কোন জায়গা বাংলাদেশের, কোন জায়গা ভারতের। চোরাচালানের রুটও বাড়ছিল এই স্পটে সীমান্তের কারণে। এবার সেই সমস্যার অবসান। বিজিবি বিএসএফ যৌথভাবে মানচিত্র মিলিয়ে প্রতিটি ইঞ্চি জমির অবস্থান নিশ্চিত করছে। সীমান্ত নির্ধারণ করা কোনো সাধারণ কাজ নয়। প্রথমে মাঠ পর্যায়ে বিজিবি সদস্যরা মানচিত্র নিয়ে সাইট মার্কিং করে, এরপর জিপিএস প্রযুক্তি ব্যবহার করে সঠিক কোঅর্ডিনেট ঠিক করা হয়। পাহাড়ি অঞ্চল হওয়ায় প্রতিটি পিলার স্থাপনই বড় চ্যালেঞ্জ। একই সঙ্গে ভারতের বিএসএফ থাকা পুরোপুরি প্রক্রিয়ার অংশ। পিলার স্থাপনের সময় উভয় দেশের প্রতিনিধি নিশ্চিত করেন কোনো অংশ যেন আন্তর্জাতিক সীমারেখার বাইরে না যায়। নতুন সীমারেখা স্থাপনের মুহূর্তে বিজিবি যে পতাকা উত্তোলন করেছে, এটি শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। এটি বার্তা দেয়, দেশের প্রতিটি ইঞ্চি জমি রক্ষার জন্য বিজিবি সর্বোচ্চ সতর্ক। বিশেষ করে সীমান্তে উত্তেজনা বাড়লে এ ধরনের শক্ত অবস্থান আন্তর্জাতিকভাবে প্রতীকী তাৎপর্য বহন করে। নতুন সীমান্ত চিহ্ন স্থাপনের ফলে জমির মালিকানা নিয়ে বিভ্রান্তি কমবে, চোরাচালানের রুট নিয়ন্ত্রণ করা সহজ হবে, সীমান্ত দিয়ে অবৈধ প্রবেশ কমবে, জৈন্তাপুরের নিরাপত্তা আরও শক্তিশালী হবে। এছাড়াও সীমান্ত এলাকায় উন্নয়নমূলক কাজের গতি বাড়বে। অনেক জমির মালিক বলছেন, দীর্ঘদিন পর তারা নিশ্চিত হলেন এটা তাদের জমি। বাংলাদেশ ধীরে ধীরে তার সীমান্ত ব্যবস্থাকে আধুনিক করছে। Digital border management, pillar reconstruction, সীমান্ত রোড, ইন্টেলিজেন্সি সার্ভাইলেন্স, বিজিবির আধুনিক সরঞ্জাম। জৈন্তাপুরের এই উদ্যোগ সেই অগ্রগতির বাস্তব চিত্র। সীমান্তের প্রতিটি ইঞ্চি জমি রক্ষায় বিজিবি যেভাবে কাজ করছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। জৈন্তাপুরের সীমান্ত চিহ্ন পুনর্নির্ধারণ বাংলাদেশের সীমান্ত নিরাপত্তার নতুন অধ্যায় তৈরি করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।